এবং কাকু অলরেডি এদিক থেকে কিছুটা চাষ করেছে জমি, আর এদিকটা ঝিঙে চাষ করেছেন, শুধু ঝিঙে চাষ করেছেন, তাই তো?
হ্যাঁ।
তো তার আগে আপনার সম্বন্ধে একটু বলুন যে হচ্ছে এটা আপনার কোন জায়গা এবং আপনার নাম কি এবং আপনি কি করেন?
আসনবনি, আসনবনি রাজমুর্মু।
রাজু মুর্মু আপনার নাম, তাই তো?
হুম।
তো আসনবনি এই গ্রাম।
হুম।
এবার হচ্ছে সেই জায়গা থেকে আপনি এটাতে কি চাষ করেছেন?
ঝিঙে।
ঝিঙে চাষ করেছেন। আরও কি অন্য কোনো ফসলে লাগিয়েছিলেন এগ্রোলাইজার এইটি টু?
না না, এ ঝিঙেতেই লাগিয়েছিলাম।
ঝিঙেতে লাগিয়েছিলেন। তো আপনি এটা বলুন যে হচ্ছে এই জায়গা থেকে আপনি এগ্রোলাইজার এইটটি টু লাগিয়ে আপনার কেমন অনুভূতি হচ্ছে, যে বা ফসল কেমন পাচ্ছেন? এর আগে তো আপনি চাষ করেছেন বহুত, অনেক দিন ধরেই চাষ করছেন, তো সেই জায়গা থেকে অনেক কিছু সার সারও লাগিয়েছেন, তো সেটার ফসল কীরকম আর এটার কিছু ফসল কীরকম ডিফারেন্স আপনার কি মনে হচ্ছে যে কিছু ডিফারেন্স আছে?
হ্যাঁ হ্যাঁ, চাষ করেছি। হ্যাঁ, মানে গত বছরে তো চাষ করেছিলাম জৈব সার দিয়ে, ওষুধও দিয়েছিলাম, দোকানের ওষুধ এনে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা,
এবছর এই এগুলো, হ্যাঁ, ওটা এই ওষুধ দিতে, হ্যাঁ, এবছর কিন্তু আমার ঝিঙে কিছু বেড়েছে আর কি।
এগ্রোলাইজার এইটটি টু, হ্যাঁ বেড়েছে। তো আগে কতটা পেতেন অন্য সময় যখন চাষ করতেন অন্য সার দিয়ে, তখন আপনি কতটা এরকম ফসল পেতেন?
আগে পেতাম যেখানে তিরিশের জায়গায় এখন এখন পাচ্ছি পঞ্চাশ থেকে ষাট বেড়েছে আর কি।
এগ্রোলাইজার এইটটি টু দিয়ে আপনার হচ্ছে চাষটা বেশি হয়েছে, বা
হ্যাঁ,
দ্বিগুণ হয়ে গেছে।
বেশি ফলন হচ্ছে। কত বেশি হচ্ছে গড়ে?
মানে ওই পঞ্চাশ ধরে রাখো এখন।
পঞ্চাশ। বাহ, তো এরকম হচ্ছে গড়ে যদি কাকুর বলা যায় আজকে এগ্রোলাইজার এইটটি টু দিয়ে চাষ করছে মোটামুটি গড়ে যেখানে হচ্ছে পঁচিশ থেকে তিরিশ কিলো পেতো, আজকে যেখানে পঞ্চাশ কিলো পেয়ে যাচ্ছে গড়ে আপনাকে বলছি। এবং এই জায়গা থেকে প্রচুর পরিমাণে খুশি যেমন হচ্ছে আজকে এক মাস আগে দিয়ে গেছিলাম এবং মিডিলেও আমরা ভিজিট করে গেছি, প্রচুর পরিমাণে অলরেডি মার্কেটে দিয়ে আসছে, আজকেও অলরেডি তুলে নিয়েছে। এবং এই জায়গা থেকে ফলের সাইজ মোটামুটি বেশ ভালো রকমের, একটা এখানে দেখতে পাচ্ছি কিছুটা একটা ফল আছে, একটা অলরেডি সকালে তুলে নিয়েছে। তো এটার ফল হচ্ছে এই এগ্রোলাইজার এইটটি টু। এবং এগ্রোলাইজার এইটটি টু দিয়ে চাষ করা মানে আপনার হচ্ছে কোনো মাটিতেও ক্ষতি হচ্ছে না, ফলেও ক্ষতি হচ্ছে না, ফল অপুরন্ত সুস্বাদু হচ্ছে এবং আবার বেশি পরিমাণে হচ্ছে, ফলন বেশি হয়ে যাচ্ছে, ফুল ফল বেশি হয়ে যাচ্ছে এবং গাছটা আমার পুরোপুরি সতেজ থেকে যাচ্ছে। দেখছেন এই জায়গাতে পুরো সতেজ একদম রয়েছে, সতেজ গাছ একদম পুরো। তো সেই জায়গা থেকে আজকে প্রচুর মানুষ চাষ করছে। এবং আপনার কেমন অনুভূতি হচ্ছে যে এগ্রোলাইজার এইটটি টু দিয়ে আপনি তো চাষ করছেন, চাষিবাসী মানুষ, তো সেই জায়গা থেকে অন্য মানুষ অন্য চাষিদেরকে আপনি কি বলবেন?
না, এটা ভালো উপহার পেয়েছি আর কি।
আপনি ভালো উপকার পেয়েছেন এবং অন্য কৃষকদের অন্য চাষিদেরকে কি বলবেন?
ভালোই বলবো যে
ওরা ব্যবহার করলে
ভালো বলবেন,
এটা দিয়েছি আমি, এটা তাহলে এই এই ওষুধ ভালো,
এই ওষুধটা ভালো, বাহ ঠিক আছে।
এরা যাতে তারা ব্যবহার করে না এই ওষুধটা।
তো আপনি কি তাদেরকে রেকমেন্ড করবেন যে এই ওষুধটা বা হচ্ছে এই এগ্রোলাইজার এইটটি টু বা হচ্ছে জৈব উর্বরকটা ব্যবহার করলে খুবই ভালো ফসল পাবেন?
জিজ্ঞাসা করে বলে দেবো।
আচ্ছা, জিজ্ঞেস করলে মোটামুটি বলে দেবেন যে এটা চাষ এটা এটাতে চাষ করলে আপনার ভালো ফসল পাবে, তাই তো? ঠিক আছে। তো আজকে মোটামুটি এই পর্যন্ত দেখছি অলরেডি এদিকটা দেখাও কতটা জমি, আর এটাতে কতটা জমিতে চাষ করেছিলেন? এটা ছ কাঠা জমিতে চাষ করেছেন অলরেডি দেখতে পাচ্ছি।
এ ছ কাঠা।
সকালবেলায় আজকেও তুলে নিয়েছে অলরেডি, এবং আজকে এদিকটাও এ করছে, সব চাষ করছে। তো আবার নেক্সট বারও আসবো, আপনি যখন আবার অন্য কিছু লাগাবেন আবার আপনাকে নতুন প্রসেস আপনাকে জানিয়ে দেবো। এবং এই জায়গা থেকে আপনার সঙ্গে রয়েছে আপনার আমরা, এবং আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনার সঙ্গে থাকবো, যাতে আপনি আবার নেক্সট ইয়ারে বা নেক্সট দিনে আপনি ভালো করে ফসল পান এবং আপনার এই কৃষক জীবনটা আরও যেন ভালোভাবে কাটে, তার জন্য আমরা সাথে রয়েছি এবং সাথে থাকবো। ঠিক আছে।